আজ পর্যন্ত আমাদের এই পৃথিবী অনেক ধরনের অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে দিয়ে গিয়েছে। তার মধ্যে প্রধান এবং উল্লেখযোগ্য অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে কমিউনিজম, সোশ্যালিজম, ক্যাপিটালিজম এবং ইসলামিক ইকোনমি। আজকে আমরা কমিউনিজম সম্পর্কে জানব। কমিউনিজম কি এবং এই সমাজ ব্যবস্থা আদৌ কি আমাদের জন্য প্রয়োজন ছিল কি না এবং কেনই এই সমাজ ব্যবস্থাটি ধ্বংস হলো, আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুটা হয় কার্ল মার্কস এর সময়, বিশেষ করে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝিতে। তখন পুঁজিবাদ ইউরোপ এবং আমেরিকায় দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। শিল্প বিপ্লবের কারণে উৎপাদনশীলতা বৃদ্ধি পায় এবং নতুন কারখানা এবং ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠে। এর ফলে অর্থনৈতিক পরিবর্তন হয় এবং শ্রমিক শ্রেণীর উপর চাপ বৃদ্ধি পায়, যা মার্কস মতবাদ এবং পুঁজিবাদের সমালোচনার পটভূমি তৈরি করে। তিনি ওই সময় অর্থনৈতিক বৈষম্য এবং শ্রমিক শোষণ ও সমাজের পুঁজির প্রভাব নিয়ে গভীর বিশ্লেষণ করেন। কার্ল মার্কস পুঁজিবাদের সমস্যা এবং এর দ্বারা সৃষ্ট অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য দেখে নতুন একটি সমাজ ব্যবস্থা তৈরি করার সিদ্ধান্ত গ্রহণ করেন। মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস একসাথে মিলে the communist manifesto নামের একটি বই লিখেন। সেখানে কমিউনিস্ট এবং সমাজতন্ত্র আদর্শ প্রচার শুরু করেন। তারা বিশ্বাস করতেন যে পুঁজিবাদ সমাজ শ্রেণীর উপর বৈষম্য এবং শোষণ করে এবং এর পরিবর্তে একটি শ্রেণীহীন সমাজ ব্যবস্থা তৈরি করা দরকার, যেখানে উৎপাদনের উপকরণগুলি সমানভাবে বিতরণ হবে এবং সবাই সমান সুযোগ পাবে। এই নতুন সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য তারা শ্রমিক শ্রেণীর বিপ্লবের আহ্বান জানান। এর থেকে আসে কমিউনিজম নামক একটি নতুন সমাজ ব্যবস্থা। কমিউনিজম হচ্ছে একটি শ্রেণীহীন, রাষ্ট্রহীন এবং সামাজিকভাবে সমান সমাজ গঠনের লক্ষ্যে কাজ করে, যেখানে উৎপাদনের উপকরণ যেমন জমি, কারখানা, প্রাকৃতিক সম্পদ ব্যক্তিগত মালিকানায় না থেকে সামাজিক মালিকানায় থাকবে। অর্থাৎ এই সমাজ ব্যবস্থায় কোনো জাত বলতে কিছু নেই। সমাজে উঁচু শ্রেণী, নিচু শ্রেণী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সাদা কালো বলতে কিছু নেই। সবাই সমান এবং সমাজের সকল সম্পদের মালিক সবাই। কোনো কেন্দ্রীয় সরকার বা একক কোনো ব্যক্তি নয়। এই ব্যবস্থায় সম্পদ এবং ক্ষমতা সকলের মধ্যে সমান ভাগে ভাগ করা হয় এবং প্রত্যেকের শ্রমের ফলাফল সমাজের সকল ব্যক্তিকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। কমিউনিজমে ব্যক্তিগত সম্পদের ধারণা বিলুপ্ত হয়। কমিউনিজমের মূল লক্ষ্য হচ্ছে অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্য দূর করা এবং সকল মানুষের জন্য সমান সুযোগ, অধিকার এবং জীবনমান নিশ্চিত করা। তারপর বিভিন্ন দেশ যেমন সোভিয়েত ইউনিয়ন, চীন, কিউবা, ভিয়েতনাম এবং ইউরোপের বিভিন্ন দেশ কমিউনিজমকে গ্রহণ করা শুরু করে দেয়। কিন্তু ঠিক কী কারণেই কমিউনিজম খুব বাজেভাবে ব্যর্থ হলো? কারণ কমিউনিজম প্রত্যেকটি দেশে নামমাত্র মানা হতো। কাজের ক্ষেত্রে কমিউনিজমের মূল ধারাকে মানা হতো না। যেমন সোভিয়েত ইউনিয়ন, সবার থেকে সকল ক্ষমতা কেড়ে সোভিয়েত ইউনিয়ন সরকার সবার উপর কর্তৃত্ব ফলানো শুরু করে, যা কমিউনিজমের মূল ধারাকে লঙ্ঘন করে। কারণ কমিউনিজমের মূল ধারায় সকল ক্ষমতার মালিক সাধারণ জনগণ থাকবে। কিন্তু প্রত্যেকটি দেশ শেষ পর্যন্ত নামমাত্রই কমিউনিজমকে মানা হতো, কিন্তু কর্মক্ষেত্রে কমিউনিজমকে মানা হতো না। কমিউনিজম ব্যর্থ হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে কমিউনিজমের মূল ধারাই। কারণ কমিউনিজমে ইনহেরিটেড ল্যান্ড বা পৈতৃক সম্পত্তি এবং প্রাইভেট সম্পত্তি বলতে কিছু নেই। অর্থাৎ কষ্ট করে আপনি একটি গরু লালন পালন করছেন এবং ওই গরু থেকে প্রাপ্ত দুধ এবং বাচ্চার মালিক আপনি একা নন, সমাজের প্রত্যেকটি ব্যক্তি। আবার একজন কৃষক তার জমিতে সারা বছর ফসল ফলিয়ে ওই জমি থেকে প্রাপ্ত ফসলের মালিকও তিনি একা নন, সমাজের সবাই।
কমিউনিজমের আরও একটি নেগেটিভ বিষয় হচ্ছে
ইনোভেশন বা নতুনত্ব বাস্তবায়ন করা খুবই কঠিন।
এর ফলে ধীরে ধীরে কমিউনিজম জনপ্রিয়তা হারাতে থাকে এবং ক্যাপিটালিজম ধীরে ধীরে জনপ্রিয়তা বাড়তে থাকে।
এখন বর্তমানে পৃথিবীর প্রায় সকল দেশেই ক্যাপিটালিজম সমাজ ব্যবস্থা।
তে চলে।